সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে গোসল করে নিয়েছি, একটা বিশেষ দরকারে বাইরে যাচ্ছি। এদিকে আসেন, ওইটা হচ্ছে, এদিকে আসেন। আমার এটা। আপনার কত?
এটা ওনার, ওনার।
আমার এটা। সবচেয়ে ছোট বেবি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ওকে রেইনকোট পরিয়ে দিয়েছি। সবাইকে হাই বলো। এই যে বান্ধবীর ভালোবাসা, এই যে কাঁঠালটা পাঠানো হয়েছে আমার জন্য, thank you Lubna আজাদকে। ওদের গাছের কাঁঠাল কিন্তু অনেক মজা। আমার এই মাসের কিছু শুকনা বাজার, এখানে প্রায় কয়টা, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে প্রায় 16টা ভিম বার সাবান আছে। এটা হচ্ছে আমার গ্রিন টি, এটা হচ্ছে আমি ওটস খাবো যেহেতু ডায়েট করি। ডেটল সাবান, এগুলো বিভিন্ন রকমের মশলার প্যাকেট, চিড়া, তাই 7 কেজি হচ্ছে আমার পোলাও চাল, 5 কেজি হচ্ছে আপনার যে লবণ, দুধের প্যাকেট, তারপর হচ্ছে আপনার এই যে পাউডার প্রায় 6 কেজি, এখানে 3 কেজি হচ্ছে চিনি, যেহেতু আমরা চিনি কম খাই। আর এই যে বিভিন্ন রকমের মশলা, এক আমি বেশি করে নিয়ে আসি। তারপর বেকিং পাউডার, তেল আছে, সরিষার তেল, চালের বস্তা, ঠিক আছে, আর পেঁয়াজ, রসুন, আদা, এগুলো সবগুলো কিন্তু এই মাসের জন্য কেনা হয়েছে। আমি একটু বেশি করি যাতে আমার কষ্ট না হয়। এটা কি খাবার বলেন তো? এটা কিন্তু ডায়েটের জন্য খুবই উপকারী একটা খাবার। এটা হচ্ছে ওটস। এখানে আমি আম দিয়েছি, তারপর খেজুর দিয়েছি আর দুধ। এটাই হবে আমার সারাদিনের খাবার। এ হচ্ছে আমার বান্ধবী লুবনার কাঁঠাল। আসলে কাঁঠালটা অনেক মজা হয়েছে, অনেক মজা। আমি চাইছিলাম অন্য কিছু রান্না করব, কিন্তু বাচ্চার বাবা বললো যে বৃষ্টি পড়তেছে, খিচুড়ি রান্না করো, ঠিক আছে? তো বোনা খিচুড়ি করেছি, এখানে প্রায় 1.5 কেজি। তারপরে ডিম সবসময় আমার বাসায় থাকবে, কারণ বোনা খিচুড়ি করলে আমাকে ডিম করতেই হবে, ঠিক আছে? এরপর হচ্ছে চিকেন দিয়ে মুরগি রান্না করে, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। আচারটা বের করতে পারি নাই, ফ্রিজে ছিল, তাড়াহুড়া করে রান্না করেছি, কারণ বাচ্চাকে সামলাতে হচ্ছে। আবার এদিকে বিড়াল পালতেছি, বিড়ালের খাবার আছে, সব কিছু একসাথে রেডি করা। অনেক সুন্দর হয়েছে না খিচুড়ি কালারটা, মাশাআল্লাহ। এই প্লেটটা আমার বাচ্চার জন্য সাজিয়েছি আমি। ও কিন্তু এভাবে খেতে খুব পছন্দ করে, আমার বাচ্চা বড়টা। ও আজকে দেখলে অনেক খুশি হয়ে যাবে। আমার গ্রিন টি উইথাউট সুগার, আমি অভ্যস্ত হয়ে গেছি এই চায়ের ওপরে। এই ছোটো মাছগুলো অনেক সুন্দর না? দেখতে সুন্দর, খেতে মজা, বাট আমার তো খবর হয়ে যাবে আজকে। প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে বাজারে গেছে। এই যে ছোটো মাছ এগুলো নিয়ে আসছে, এগুলোকে নোয়াখালীতে বলে কি সাইয়া মাছ, কিন্তু আমরা বলি চিচিং মাছ। এই যে গুল্লা মাছ, তারপরে বাটা মাছ, লইট্টা মাছ। এ কুটবে কে মাছগুলো? আমি তো পারবো না এই মাছ কুটতে।
চলে আসছে মাছগুলো ফালাই ফালাই। আমার পক্ষে মাছ কুটা সম্ভব না, এগুলো জীবিত, অনেক কষ্ট যাচ্ছে, এগুলো ধরতেও পারতেছে না। এই মাছগুলো আমাকে খুবই জ্বালাচ্ছে। এই যে আমার আন্টি করে দিচ্ছে, আমি পারতেছি না বলে আমাকে শিখে দিচ্ছে কীভাবে করতে হয়। মাশাআল্লাহ, ওরা অনেক এক্সপার্ট। আমার বান্ধবী আসছে আমার সাথে দেখা করার জন্য, তো অনেকক্ষণ বসছিল, ভাবলাম যে কিছু খাবে, বলছে কিছু খাবে না, তাই জোর করে ওর জন্য আমি চা বানাইছি, আমরা একসাথে বসে চা খাবো।